আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব দশমিকের গুণ কিভাবে সহজে করা যায়, ঠিক আছে? আচ্ছা, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে আছে আমার উদ্দীপকে আছে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য দুই সমান কত, ঠিক আছে? আচ্ছা, আমরা সহজে করার জন্য এই শূন্যগুলোকে, বামের শূন্যগুলোকে মনে করব নেই, তাহলে আমরা এই জাস্ট শুধুমাত্র সংখ্যাগুলোকে গুণ করব। গুণ করলে দুই একে দুই। আচ্ছা, এবার আমরা দশমিক বসানোর পালা। আমাদের এখানে কয় ঘর পর দশমিক আছে? এখানে আছে দুই ঘর, এখানে আছে দুই ঘর, টোটাল হচ্ছে চার ঘর। তাহলে এক দুই তিন চার দশমিক। অর্থাৎ আমরা প্রথমে সহজেই শূন্য বাদে বাকি সংখ্যাগুলো দিয়ে গুণ করব। গুণ করলে দুই একে দুই আসে, তারপরে দশমিকের পরে কয় ঘর আছে সেটা কাউন্ট করে ততটা শূন্য দিব এবং তার পূর্বে কি দিব? দশমিক দিব। আচ্ছা, এরপরেরটা করে দেখাই। চার, তারপর দুই, তারপর আছে আট। চার দুগুণে আট, আট আটে চৌষট্টি। দশমিকের পরে কয় ঘর আছে? এখানে আছে এক ঘর, এখানে দুই, তিন, এখানে দুই, টোটাল হচ্ছে পাঁচ। তাহলে এক দুই তিন চার পাঁচ দশমিক। তাহলে এই সামনের ঘরগুলো আমরা শূন্য দিয়ে ফিল আপ করব। তাহলে আমার উত্তর হবে দশমিক শূন্য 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 ছয় চার, আর এটার উত্তর হবে দশমিক শূন্য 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 দুই। এভাবে লাস্ট নাম্বারটা আমরা করব। তিন তিরিকে নয়, তিন নয়ে সাতাশ। কয় ঘর পর দশমিক আছে? এক দুই আর একে তিন, তিন তিন ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় দশমিক। এই ঘরগুলো আমরা শূন্য দিয়ে ফিল আপ করব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর পর দশমিক। তাহলে আমার উত্তর হবে দশমিক শূন্য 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 দুই সাত। একদম সহজেই এভাবে আমরা দশমিকের সাহায্যে দশমিকের গুণ এভাবেই করতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ম্যাথ সিস্টেম যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই Subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ।